এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন, যারা ম্যাট মুভ সেট আপ করতে পারেন না, বাসের মোড সেট আপ করতে পারেন না। প্রথমে এখানে দিবেন ক্লোজ। তো এখান থেকে একটা ফোল্ডার সিলেক্ট করতে হবে। এই যে bussid folder, use this folder, এখানে ক্লিক করবেন। তারপরে আবার ফোন স্টোরেজে যাবেন। এখানে যাওয়ার পরে যেখান থেকে ডাউনলোড করছেন, যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই যে দেখতেছেন একটা ম্যাপ, তো এখান থেকে এটা মুভ দিয়ে এই যে বাসের ফোল্ডারে মোড অপশনে ক্লিক করবো, মুভ দিয়ে দেবো, তাহলে এটা চলে গেছে। এই যে বাসের এখানে মোডগুলো সবগুলো চলে আসছে। তারপরে আমরা গেমে ঢুকবো, তারপরে আমরা মোড অপশনে ক্লিক করব। মোড অপশনে এই যে ম্যাপ দেখেন, এখানে ম্যাপানো আসছে, আমি যেটা করছি এটা এখানে আসছে। এই যে তারপরে এখান থেকে প্লে দিয়ে আপনি খেলতে পারবেন। তাহলে এতটুকুই। যারা বোঝেন নাই ভালো করে দেখে সেট আপটা করবেন।